আমি সায়েন্সের স্টুডেন্ট, 2020-এর ব্যাচ। আমাদের ফর্ম ফিল আপের জন্য টাকা বোর্ড কর্তৃক যে নির্ধারিত যে টাকা ছিল সেই টাকার চাইতেও অধিক পরিমাণ বেশি টাকা আমাদের কলেজ আমাদের কাছ থেকে নেয়। আমরা দিতে বাধ্য হয়েছি তখন এবং টাকা দিছি। কিন্তু 2020-এ যখন করোনাতে আমাদের পরীক্ষা স্থগিত হয়ে গেল এবং আমাদের পরীক্ষা যখন বন্ধ হয়ে গেল, মানে পরীক্ষা না হয়ে অটো পাস হয়ে গেল, তখন বোর্ড কর্তৃক আমাদের টাকা ফেরত দেওয়া হয়েছে। প্রত্যেকটা স্কুল সারা দেশে সবাই টাকা ফেরত দিয়েছে, কিন্তু একমাত্র বগুড়াতে করোনেশন ইনস্টিটিউশন আমাদের এখনও টাকা ব্যাক দেয়নি। এর পেছনে প্রধান কারণ হচ্ছে আমাদের এখন যে অধ্যক্ষ এবং প্রিন্সিপাল আমিনুল ইসলাম স্যার আছেন এবং তিনি এই টাকাগুলো কিভাবে এবং কোথায় কোন খাতে ব্যয় করছে সেটাও আমরা এখন পর্যন্ত জানি না এবং আমাদের টাকা ফেরত দেওয়ার কথা এখন পর্যন্ত আমাদের টাকা ফেরত দেওয়া হয়নি। ওনাকে বহিষ্কার করা হয়েছে এবং উনি জোরপূর্বক এখনও প্রতিষ্ঠানে আসে, প্রতিষ্ঠানে কাজ করতেছে। ওনার বহিষ্কার হওয়ার পরে 180 কর্মদিবস এখন পর্যন্ত হয় নাই এবং কোনো নোটিশও আসে নাই এবং শিক্ষা বোর্ড থেকে কোনো নোটিশ আসে নাই, কিন্তু উনি এখন এসে কলেজে কার্যক্রম পরিচালনা করতেছে।
2019-20 শিক্ষাবর্ষের স্টুডেন্ট ছিলাম সায়েন্স বিভাগের। তো আমাদের থেকে যেহেতু সায়েন্স ছিলাম, অনেক প্রায় 5-7 হাজার টাকার মতো এরকম নেওয়া হয়েছিল, এরকম একটা অ্যামাউন্টের। তো তারপরে গত জুলাইয়ের 24-এর অভ্যুত্থানের পর এরকম হয়েছিল যে টাকা ফেরত দেওয়া হবে। আমরা স্টুডেন্টরা অনেকেই শুনছি, আমরা অনেকবার আসা যাওয়া করছি যে টাকা দেবে দেবে দেবে, কিন্তু আসলে ওইভাবে টাকাটা আমরা এখনও অবধি হাতে পাইনি। তো আজকে আমরা একত্রিত হয়েছি এই কারণে যে আমাদের যে ন্যায্য দাবি, আমরা যে বলা হয়েছে যে আমরা টাকাটা ফেরত পাবো, তো আমরা সেই টাকাটা আজকে নিতে আসছি এবং আমরা আমাদের দাবিটা আদায় করেই নিয়ে যেতে চাই। আমাদের স্টুডেন্টশিপ বাতিলের ভয় দেখানো হতো, যার কারণে আমরা চুপ ছিলাম।
আমাদের ফর্ম ফিল আপের টাকা হচ্ছে 2300 টাকা, কিন্তু আমাদের থেকে নিচ্ছে 3620 টাকা। এটা কেন নেওয়া হলো? আমরা একটু জবাব চাই। আর এখানে আসার আরেকটা কারণ হচ্ছে, আমরা তো এর আগে আন্দোলন করছি স্যারের বিরুদ্ধে, স্যার অনেক দুর্নীতি করেছে, তো তাকে যখন বহিষ্কার করে দেওয়া হলো, তারপর আজকে কেন আসছে? মানে সরকার থেকে কোনো নোটিশ দিছে নাকি? আমরা এটাই আর কি জানতে আসছি।
সাময়িক বহিষ্কারকৃত অধ্যক্ষ আমিনুল ইসলামকে বহিষ্কার করা হয়েছে। এই ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসিস্টের সে একজন অধ্যক্ষ, তাকে স্কুলের কলেজের সকল শিক্ষার্থীরা দীর্ঘ আন্দোলন করে তাকে বহিষ্কার করেছে, কমিটিতে বহিষ্কার করেছে। তার ব্যাপক অনিয়ম আছে। অনিয়মটা আসলে 13 সাল থেকে শুরু করে ব্যাপক অনিয়ম, নিয়োগ বাণিজ্য ব্যাপক নিয়োগ করেছে এবং প্রতিষ্ঠানে 60টা বাস রয়েছে ফিটনেসবিহীন, একটা গাড়িরও ফিটনেস নাই। এরপরে আমাদের এমপিওভুক্তের সময় আমাদের কাছ থেকে বেতনের জন্য জোরজবস্ত করে 1 লক্ষ টাকা আমাদেরকে বেতন তুলে দেওয়ার জন্য দিয়ে নিয়েছে। তাছাড়া বেতন উনি স্বাক্ষর করবেন না এই কথা বলে আমাদের সকল শিক্ষকের কাছ থেকে 1 লক্ষ টাকা করে নিয়েছে। এরপরও উনি আসলে মূলত বসতে পারে না, এটা এখতিয়ার বহির্ভূত, কারণ একজন প্রতিষ্ঠান প্রধান দায়িত্ব আছে নার্গিস আক্তার, তো যেহেতু দায়িত্ব একজন আছে তো উনি তো আর জোর করে আসে বসতে পারেন, উনি ইচ্ছা মতো করে জোর করে আসে উনি আজকে চেয়ার দখল করছে, এতটুকু আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আসলে ওনার কোনো অফিসিয়াল কোনো আদেশ নাই, কোনো নির্দেশনা নাই। আমরা তার স্থায়ী বহিষ্কার চাই, এই প্রতিষ্ঠানে তাকে আমরা দেখতে চাই না।
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আর দাবি এই দুর্নীতি পরায়ণ প্রিন্সিপালের যেন স্থায়ী বহিষ্কার হয় এবং তার বিরুদ্ধে যে আমাদের আনিত অভিযোগগুলো আছে এগুলোর যথাযথ তদন্ত করে তার বিচারের আওতায় আনা হয়।
এখানে প্রতিষ্ঠানে অনেক দিন থেকে অনেক অনিয়ম চলতেছে। আমরা সাধারণ শিক্ষক তার দীর্ঘদিন ধরে প্রতিবাদ করে আসতেছি, কিন্তু আমাদের প্রতিবাদে কোনো ফল হয় না, বরঞ্চ প্রতিবাদ করলে তাকে আরও অন্যায়ভাবে বিপদের মধ্যে ফালানো হয়, বিভিন্ন কমিটি দিয়ে বিভিন্ন ইয়ে দিয়ে বিপদের মধ্যে ফালানো হয়। সে তো আগেকারগুলো ঘটনা জানাই আছে। বর্তমানে গত 26 থেকে আমি প্রতিষ্ঠানে আসলাম, বাইরে একটা ছাত্র বলছে যে আমাকে অ্যাডমিট দেওয়া হচ্ছে না, অ্যাডমিট দেওয়া হচ্ছে, রেজিস্ট্রেশন দেওয়া হচ্ছে না। আমি বললাম কেন তোমাকে দেওয়া হচ্ছে না? বলছে স্যার আমরা হচ্ছে যে গতবারের স্টুডেন্ট, আমরা গতবার ফর্ম ফিল আপ করতে পারিনি, হ্যাঁ এবার করতে আসছে, আমাদের এরকম 10-15 জন স্টুডেন্ট আছে, তাদের কাছে জোর করে 500 টাকা করে নেওয়া হচ্ছে। তা আমি আসলাম যে স্যার আপনি কেন 500 টাকা নিচ্ছেন? উনি বলছে যে এটা আমি বোর্ড থেকে করে নিয়ে আসি, সেটা 500 টাকা। আমি ওখানে আমি টাকা সোনালী সেবা করছেন, ব্যাংকে টাকা দিচ্ছেন? বলছেন না ব্যাংকে টাকা দেয়নি। তাহলে আপনি কেন টাকা নিচ্ছেন? বলছেন আমি ওখানে টাকা দিতে হয়েছে, আমার গাড়ি ভাড়া গেছে, এ গেছে, সেখানে আমাকে 500 টাকা নিতে হবে। তারপরে ছাত্র আসলে পরে আমি ছাত্রকে বললাম আপনি এটা দেন, পরে টাকা নিয়ে তারপরে ইয়ে দিছে, অ্যাডমিট দেওয়া হয়েছে, রেজিস্ট্রেশন দেওয়া হয়েছে। এটা তো বর্তমান কথা। ওই টিচারই আমাদের এখানে অফিস রুম ব্যবহার করে খাতা বিক্রি করতেছে এবং আমাদের বুক লিস্টের নিচে লেখা আছে খাতা কেনা বাধ্যতামূলক, হ্যাঁ, কিন্তু এখানে অফিসিয়ালভাবে কোনো রেগুলেশনও নাই যে খাতা বিক্রি, সে নিজেই খাতা কেনা নিজেই খাতা বিক্রি করে।
আমাকে তো জটিলতা থাকে, আমাকে অবশ্যই ডিসি মহোদয় আমার উপরে ব্যবস্থা নেবে, এটা কোনো সমস্যা নেই তো। কিন্তু আমি তো জটিলতা সৃষ্টি করিনি।
কিন্তু উনি দায়িত্ব পায় কিভাবে তাহলে?
উনি তো দায়িত্ব তখন পাইছে, এখন তো নাই। উনি তো আগে দায়িত্ব পাইছে যখন আমাকে সাসপেন্ড করে।
ওনার আপনার পরের ঘটনা তো।
না না, আমাকে যখন সাসপেন্ড করছে, ওই সাসপেন্ড সময়কালীন শেষে দায়িত্ব ছিল শুধু
হ্যাঁ, কিন্তু আপনি সাসপেন্ডেড অর্ডারটা কি উইথড্র হয়েছে?
6 মাসের মধ্যে অটোমেটিক উড্ড হয়ে যায়। এটা আপনি দেখলেন না, স্বয়ংক্রিয়ভাবে সে ছয় পদে বহাল হবে।
মারে বান্দাই DC DC office. নিলাম তো।